স্ত্রী যদি জীবনের ক্লান্তিতে ভেঙে পড়ে, তখন স্বামীর একটা বাক্যই যথেষ্ট, তুমি একা নও, আমি আছি তোমার পাশে। ঠিক তেমনি আর স্বামী যদি পরাজয়ের মুখে পড়ে, স্ত্রী যদি বলে, তুমি তো আমার কাছে হিরো, হার মানার প্রশ্নই আসে না, তখনই সেই মানুষটা নতুন করে বাঁচতে শেখে। সংসার মানে সবসময় হাসিমুখ নয়, সংসার মানে ঝগড়ার পরও এক প্লেটে একসাথে ভাত খাওয়া, চুপচাপ পাশে বসে থাকা, বোঝানো তোমার রাগ কষ্ট সব আমি বুঝি। ভালোবাসা মানে একে অপরকে পাল্টে দেওয়া নয়, বরং একে অপরকে নিজের মতো করে গ্রহণ করা। আজকাল আমরা সবাই চাই পারফেক্ট জীবনসঙ্গী, কিন্তু ভুলে যাই পারফেক্ট মানুষ তৈরি হয় সময়, বোঝাপড়া আর ভালোবাসায়। স্ত্রী যদি স্বামীর আত্মবিশ্বাস হয়, স্বামী হোক স্ত্রীর ছায়া। অভাব, সমস্যা, ঝগড়া সব থাকবে, কিন্তু যদি দুজন হাতে হাত রেখে বলে, তুমি আছো, এটাই আমার শক্তি, তখনই সংসার সত্যি হয়ে ওঠে। একটা কথা মনে রেখো, একটা সুন্দর সংসার গড়ে ওঠে তখনই যখন ভালোবাসা কথায় নয়, কাজে প্রকাশ পায়। তাই ভালোবাসো, বোঝো আর পাশে থাকো, কারণ জীবনটা খুবই ছোট, কিন্তু ভালোবাসা যদি সত্যি হয় তা চিরকালই থাকে।